এখানে বলা হয়েছে যে ছেলে যাকে পছন্দ করে অথবা মেয়ে যাকে পছন্দ করে, যদি তারা তাদের দুজনের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, বাড়ির গার্জেন কিন্তু মেনে নেয় না। এটাই প্রশ্ন তো, প্রশ্ন এটাই তো, শুনে নেন বাপ। হাদিস পাকের ভিতরে এসেছে, আল্লাহ নবী বলছে তোমার পছন্দ অনুযায়ী ছেলে মেয়েকে তোমরা বিয়ে করো, কারণ এই জিনিসটা আল্লাহ পাকের এত বড় নিয়ামত, যদি সামান্য কিছু উনিশ বিশ হয়, সামান্য কিছু উনিশ বিশ হয়, তাহলে ওই বিবাহ বন্ধনটা বিচ্ছেদ হতে বাধ্য। হাদিস পাকের ভিতরে এসেছে, আল্লাহ নবী বলছেন যেই মহিলাটাকে তোমার ভালো লাগে, আমার কথা ভালো করে বুঝবেন, যেই মহিলাটাকে তোমার ভালো লাগে, এটা ছেলেদেরকে, মহিলাদেরকে বলছে যেই ছেলেটাকে তোমার ভালো লাগে, অর্থাৎ ছেলে মেয়ে যাকে যার ভালো লাগে তার সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ না হয়ে সর্বপ্রথম নিজের গার্জেনকে বলো। বসো কুচি বসো। কি বললাম? ধরেন আমি অধম গুনাহগার, আমাকে দিয়ে উদাহরণ দিই, কারণ আপনাকে দিয়ে বললে আবার যদি রেগে যান। ধরেন আমার একটা মেয়েকে পছন্দ হয়েছে, আমার একটা মেয়েকে পছন্দ হয়েছে, একটা মেয়ের আমাকে পছন্দ হয়েছে। দুনিয়ার জমিনে একটা ভালোবাসা বলে একটা জিনিস আছে, শরিয়াত এই ভালোবাসাটাকে সাপোর্ট করে না। শরিয়াত এই ভালোবাসাটাকে তখন সাপোর্ট করে স্বামী স্ত্রী বন্ধনে যে ভালোবাসা, সেই ভালোবাসাটা শরিয়াত সাপোর্ট করে। একবার জোরে বলেন। তাহলে আপনার যদি কোনো মেয়েকে পছন্দ হয়, কোনো মেয়ের যদি কোনো ছেলেকে পছন্দ হয়, সর্বপ্রথম ওই মেয়ে এবং ছেলের কর্তব্য হলো তার গার্জেনকে বলা, মা আমার ওই ছেলেটাকে খুব পছন্দ। কি বলছি বুঝতে পারছেন? ছেলে তার বাপকে গিয়ে বলা, আব্বা আমার ওই মেয়েটাকে খুব পছন্দ, একটু যদি তার বাপের সঙ্গে কথা বলতে। এখানে তো আর কোনো দ্বিমত নেই। কিন্তু বর্তমান সময়ে ছেলে মেয়ে কি করে, এ বাপ মানবে না, মা মানবে না, চল নিয়ে চল। আছে আছে না, শরীয়ত এটা সাপোর্ট করে না। আল্লাহ নবীর উম্মত বলে দাবি করলে এই কাজ তুমি করতে পারবে না। আবার কি, এই ছেলে এবং মেয়ে উভয়ে যুক্তি করে যখন বেরিয়ে যায়, তারা গিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যখন তাদের কোলে একটা ফুটফুটে সন্তান আসে, ওই সন্তানকে নিয়ে আবার মা বাপের কাছে আসে, আসে না? কিন্তু দেখবেন যখন ওই সন্তানকে নিয়ে মা বাপের কাছে আসে, মা বাপ মেনে নিতে বাধ্য হয়। এই বাধ্য হওয়াটার কারণ কি বলতো? এই যে ছোট শিশু, এই যে ছোট শিশুটার ওই মুখের পানে তাকিয়ে তার মা বাপ মেনে নেওয়ার একটাই কারণ হলো যে আমার মেয়ে এবং ছেলে যেই জিনিসটা করেছে এটা শরিয়াতে অন্যায়, কিন্তু আমার দিল বলে একটা জিনিস আছে, আমি মা, আমি বাপ, আমার ওই বৌমা এবং আমার ছেলের সংস্পর্শে যেই নিয়ামত আল্লাহ আমাকে দিয়েছে, ওই জিনিসটার দিকে তাকানোর সাথে সাথে মা বাপের এই দিলটা নরম হয়ে যায়।
তার জন্য মেনে নিতে বাধ্য হয়। কিন্তু তুমি যে কাজটা করেছো এটা শরিয়াত বিরোধী কাজ। শরিয়াত কোনো দিন এটা সাপোর্ট করবে না। তোমার যদি পছন্দ হয়, শরিয়াত তোমাকে বলেছে, তুমি ওই মেয়ের বাপকে গিয়ে বলো, ওই মেয়ের মাকে গিয়ে বলো। হ্যাঁ, আবার বাপ মায়ের এখানে একটা গোঁ থাকে, কিছু করে না আর করে না, মোর মেয়েকে অত সুন্দর দেখতে ও বিয়ে করবে, বলে না? হ্যাঁ না, এটা বলতে পারবে না। আল্লাহ নবীর বেটি ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যখন বিয়ে দিয়েছিল, বাসর ঘর করার ঘর করার জন্য যে ঘরের প্রয়োজন সেই ঘর পর্যন্ত ছিল না। আবু আইয়ুব আনসারী একটা ঘর দান করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা ঘর আমার ভাই আলীকে দান করলাম, আলীকে দিলাম, সে আম্মাজান ফাতেমাতুজ জোহরাকে বিবাহ করে ওই ঘরে কি করবে? বসবাস করবে, বাসর ঘর করবে। আল্লাহ নবী কি দেখেছিলেন ও ক টাকা ইনকাম করে? তো তুমি দেখো কেন? শোনেন, একটা কথা মাথায় রাখেন, রিজিক আল্লাহ পাক যতটা লিখে রেখেছে ততটা তুমি পাবেই। আর রিজিক খোলার একটা রাস্তা হলো খুব তাড়াতাড়ি বিবাহ করা। রিজিক খোলার একটা রাস্তা হলো খুব তাড়াতাড়ি বিবাহ করা। আপনি যখনই বিবাহ করবেন, আমার আল্লাহর তরফ থেকে আপনার রিজিকের একটা রাস্তা খুলে দেবে। একবার জোরে বলেন,
নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী, তোমার ওসিলায় জমিন পেলাম, তোমার ওসিলায় আসমান পেলাম। নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী। আল্লাহুম্মা
সাল্লি আলা
খুশির হাওয়া লাগে ও মনে, যদি দেখা পাই নবী তোমার এই ভুবনে।
আরো জোরে।
খুশির হাওয়া লাগে ও মনে, যদি দেখা পাই নবী তোমার এই ভুবনে। তোমার নূরে চেহারার মাঝে মোমিন মোমেনা তো শান্তি খোঁজে। নবী ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী, ইয়া নবী, ইয়া নবী। আল্লাহুম্মা
সাল্লি আলা
লা ইয়াদখুলুল জান্নাত, দায়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ নবী মসজিদে নববী শরীফের ভিতরে বসে আছেন, বসে সাহাবা কেরামদেরকে বলছেন, হে আমার সাহাবারা, দায়ুস কোনোদিন জাহান্নামায় যাবে না। আল্লাহ নবী সাহাবারা তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দায়ুস কে? What is this দায়ুস? দায়ুস কাকে বলা হয়? আল্লাহ নবী সাহাবা কেরামদেরকে বলছেন, বাবা দায়ুস বলে একজন মানুষ আছে, ওই মানুষটা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। আল্লাহ নবীর জবানের কথা বাপ, আল্লাহ নবী বলেছে জান্নাতে যেতে পারবে না। পৃথিবীর কোনো রাজা, বাদশা, মন্ত্রী, নেতার ক্ষমতা আছে তাকে ঠেলে জান্নাতে পাঠিয়ে দেবে? একটু কথা বলেন, ক্ষমতা আছে? আমরা তো বহু টাকার মালিক, আল্লাহ আমাদের কোটি কোটি টাকার মালিক বানিয়েছে। বলেন তো, টাকা দিয়ে জান্নাত কেনা যায়? যায়? যদি টাকা দিয়ে জান্নাত কেনা যেত তাহলে এই দুনিয়ার জমিনে সবচেয়ে বড় ধনী ছিলেন কে? সাদ্দাদ। চেনেন? যে দুনিয়ার জমিনে জান্নাত পর্যন্ত বানিয়েছিল, নকল জান্নাত। কথা বুঝছেন তো? সে সর্বপ্রথম জান্নাতুল ফেরদাউসটাকে কিনে নিতেন। কথা বুঝছেন? টাকার দাম দুনিয়াতে, আখেরাতে তার কোনো মূল্য নাই। আখেরাতে কোনো তার মূল্য নাই। আর নেকির দাম আখেরাতে, দুনিয়াতে তার কোনো মূল্য নাই। আপনি যদি এক গোছা এক কেজি নেকি নিয়ে একটা দোকানদার মুদিখানাকে গিয়ে বলেন, আমি আপনাকে এক কেজি নেকি দিচ্ছি, আমাকে এক কেজি ডাল দেন, বলবে তোর নেকি তোর কাছে রাখ, ডাল নিতে গেলে পয়সা দিতে হবে, পয়সা দে। কথা বলেন না কেন? তাহলে নেকির দাম হচ্ছে আখেরাতে, টাকার দাম হচ্ছে দুনিয়াতে। বাপ, দুনিয়াতে যেমন নেকির দাম নাই, আখেরাতে তেমন টাকার দাম নাই। তাই দুনিয়াতে টাকার পেছনে না ছুটে যতটা দরকার, যতটা প্রয়োজন ততটা নিয়ে আল্লাহ নবীর একটু সুন্নত মোতাবেক জীবন যাপনটা করার চেষ্টা করো, যদি আখেরাতে বাঁচতে চাও। আমাদের জীবনটা কি হয়েছে শুনবেন? একটা পিঁপড়ে এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আর একটা মধুর ডলা এরকম রাস্তার উপরে পড়ে আছে। আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? আমার আমার ওয়াজ হলো শিক্ষণীয় বিষয়, আমি এখানে আপনাদের কাছে গল্প করতে আসিনি। দুনিয়ার জমিনে যাতে রসুলুল্লাহ সুন্নাত মোতাবেক জীবনযাপন করতে পারেন সেই রকম কিছু উপদেশ দিয়ে যাচ্ছি, শুনে নেন। একটা পিঁপড়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, তার পাশেই এখন একটা সুন্দর মধুর ডলা এখন ওর পাশে পড়ে আছে। তো পিঁপড়ে এখন হেঁটে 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 যাচ্ছে, যেতে যেতে এখন মধুর একটা ঘ্রাণ থাকে না, পিঁপড়ে এখন নাকে গিয়েছে, নাকে গিয়ে বলছে আশেপাশে মনে হচ্ছে কোনো একটা ভালো ধরনের জিনিস আছে।
কিছু ঘুরে দেখলো যে মধুর গন্ধটা যেই জায়গাটা পেয়েছে সেখানে বেটা পৌঁছে গেছে। ওরে বাবি তো খাঁটি মধু, তো একটু খা। পিঁমড়ে এখন এই জায়গায় মধু একটু খেয়ে বলছে খুব স্বাদ, প্রচুর স্বাদ, তো যাক আরেকটু খাই। পিঁপড়ে এখন আরেকটু খেয়েছে, খেয়ে বেটা দুবার খেয়ে এখন ওই রাস্তা দিয়ে এখন হেঁটে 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 যেতে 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 দেখবেন কিছু যখন মানুষ খায় তার ঠোঁটে বলেন কিংবা গালে বলেন একটা স্বাদ লেগে থাকে না। পিঁমড়ে বেটা যেতে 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 যে খেয়েছে এই স্বাদটা এই মুখটাতে একটু লেগে আছে, লেগে যখন ফের একটু কোনো ওপর দিকে যখন তুলেছে তখন বলছে শালা মারাত্মক স্বাদ, মারাত্মক স্বাদ, তো যাই আর একটু ব্যাকে গিয়ে আর একটু খেয়ে আসি। এ কথা বলছেন? বলছে যে নিচের দিকের স্বাদটা যদি এত হয় তাহলে ওপর দিকের স্বাদটা হয়তো অনেকটা বেশি। পিঁমড়েটা এই মধুটা তো দলা হয়ে পড়ে আছে, সাইড থেকে খেয়েছে বেটা চলে গেছে। বলছে নিচের দিকের স্বাদটা যদি এত হয় তাহলে ওপর দিকের স্বাদটা হয়তো আরো বেশি। তো পিঁপড়ে এখন কি করেছে, ছয় পায়ে পিলপিল চলিয়ে একটা কবিতা আছে না, পিপিলিকা পিপিলিকা ছয় পায়ে চলিয়ে একা, এরকম একটা কথা আছে না। ও বেটা এখন ছয় পায়ে পিলপিল পিলপিল করে উঠে এখন ওই মধুটার ওপরে উঠে বেটা খুব মজা করে এখন মধু খাচ্ছে। বলছে ও খুব স্বাদ। ওইদিকে মধু খাচ্ছে আর আস্তে আস্তে যেই জিনিসটা ধরেন আমি এই সময় যদি কিছু খাই আমার শরীর একটু ভারী হবে না, মধু খাচ্ছে আর ওর শরীর ভারী হচ্ছে তো, হতে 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 পাটা এখন মধুর ভিতরে আস্তে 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 কি হচ্ছে, ঢুকছে, ঢুকে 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 যখন খাওয়ার তৃপ্তি ওর মিটে গেছে তখন বলছে এবার হয়ে গেছে চ। যখন ওই ওপর থেকে নামতে চাচ্ছে নামতে পারবে? কথা বলেন, জোরে বলেন, পারবে? ও খাচ্ছে, ওর খেয়াল করার দরকার ছিল যে আমি তো খাচ্ছি কিন্তু আমার পাটা তো ঢুকে যাচ্ছে, ব্যাটা যদি নামতে না পারি তাহলে এখানেই আমার খাওয়া শেষ। কথা বুঝতে পারছেন? তা আমাদের জীবনটা হয়েছে ঠিক ওই রকম। আমাদের জীবন ওই পিপিলিকাটার মতো। কেমন? আমরা দুনিয়ার জমিনে বলছি এখানে তো এক লাখ টাকা নিলাম, পরের সপ্তাহে দেড় লাখ টাকা নেবো। কথা বুঝতে পারছেন না? দুনিয়াটা তো হাদিস পাকের ভিতরে এসেছে, আল্লাহর নবী বলছে একটা মিষ্টি জাতীয় দ্রব্য, এই মিষ্টি জাতীয় দ্রব্য থেকে তোমার যতটুকু প্রয়োজন তুমি ততটুকু নাও, এর বেশি যদি ওভারলোড করে নাও ওই পিঁমড়ের মতন তোমাকেও মরতে হবে। কি একটা পান্তুয়া রসগোল্লা আছে, আমরা মনে করছি ও কি মজা কি টেস্ট, খাই, খেতে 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 বেটা ওর ভিতরে এমন ডুবে গেছে যে ও শুধু টাকার পেছনেই ছুটছে, ওর আখেরাতের কথা ওর মনে নেই। পিঁপড়ে যেমন বাঁচতে হবে এই কথা ওর মনে নেই, তেমন আমরা টাকার পেছনে ছুটছি, আমাদের আখেরাত বলে একটা জিনিস আছে, আমাদের সেই রকম চিন্তা ভাবনা নেই। বাপ, আমার বলার উদ্দেশ্য হলো দুনিয়াবি আপনারা করেন, দুনিয়াতে বেঁচে থাকতে গেলে টাকার প্রয়োজন আছে, এটা অবশ্যই টাকার প্রয়োজন আছে, কিন্তু অতিরিক্ত টাকা আপনি নিয়ে যেতে পারবেন? পারবেন? কোনো গ্যারেন্টি কার্ড আছে নাকি, বা কোনো এরকম নিয়ম আছে নাকি যে কাপড়ের ভেতরে দিই দু পাঁচ লাখ টাকা ঢুকিয়ে দিই?
আছে? পারবেন যে হ্যাঁ যখন মুনকার নেকির আসবে, লে তোকে পাঁচ লাখ টাকা দিচ্ছি, সওয়াল জবাব ছেড়ে দে, হয়ে গেছে। ব্যাপার আছে? ওইখানেই টাকার দাম নেই বাপ, ওইখানে টাকার দাম নেই। ওইখানে যদি বাঁচতে চাও, কোরআন হাদিস ইজমা কিয়াসকে ফলো করে নিজের জীবনটাকে ছোট ছোট সুন্নতে নাবাবি এইরকম ভাবে জীবনটাকে পরিচালনা করো। কাল কিয়ামতের মাঠে কঠিন ও মাহাশরের দিনে আল্লাহ নবী তোমার জন্য সাফায়াত সুপারিশ করে আল্লাহ পাকের দয়ার জান্নাতুল ফিরদাউসে নিয়ে চলে যাবে। একবার জোরে বলে। তাই দুনিয়া আমাদেরকে করতে হবে, কিন্তু সাথে সাথে আখেরাতের কথা আমাদেরকে চিন্তা করতে হবে। দুনিয়া আখেরাতকে নিয়েই আমাদের জীবন। দুনিয়ার ভেতরে এত মত্ত হয়ে যে এত ডুবে গিয়ে আখেরাতের কথা ভুলে যাব, এইটা নয়। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ নবী হযরত আবু বাকারকে বললেন, আবু বাকার যাও, এই আংটিটার উপরে শুধু আমি রসুলুল্লাহ তোমাকে বলছি আল্লাহ পাকের নামটা লিখে নিয়ে আসো। আল্লাহ নবী তার সাহাবা আবু বাকারকে বলছে, আবু বাকার এই যে আংটিটা দেখতে পাচ্ছ, এই আংটিটার উপরে শুধু আমার আল্লাহ পাকের নামটাকে লিখে নিয়ে আসো। আল্লাহ নবী আবু বাকার স্বর্ণকারের কাছে গিয়ে তিনি ওই আবু বাকারের আল্লাহ পাকের নামটা ওই আংটিটার উপরে নিয়ে এসে আল্লাহ নবীকে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে বলেছিলেন এই আংটিটার উপরে আল্লাহ পাকের নামটা লিখে নিয়ে এসে আমাকে দাও। আবু বাকার কি করেছে, ওই আল্লাহ পাকের নামের সাথে ঠিক নিচের দিকটা মুহাম্মদ রসুলুল্লাহ অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামটা ছোট্ট করে লিখেছেন। ওই আংটিটা নিয়ে এসে যখন আল্লাহ নবীকে দিয়েছে, দিয়ে আল্লাহ নবী বলছেন, আবু বাকার আমি তোমাকে শুধু আল্লাহ পাকের নামটা লিখতে বলেছি, এই আংটির ভিতরে আমি রসুলুল্লাহ তোমাকে আল্লাহর নাম লিখতে বলেছি, মোহাম্মদ আমি রসুল আমার নাম তো লিখতে বলিনি, তুমি আমার নাম লিখলে কেন? তুমি আমার নামটা লিখলে কেন?
ওই সময় আল্লাহ নবী সাহাবা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর পৃথিবীর এমন কোন জায়গা নাই যেই জায়গাটাতে আল্লাহ পাকের নাম আছে, ওই জায়গাটাতে নবী মুহাম্মাদের নাম নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জান্নাতের দরজায় আল্লাহ পাকের নাম, ওই জায়গায় নবী মুহাম্মাদের নাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুরেদের জবানে এই রকম ভাবে আল্লাহ পাকের নাম, ওই জায়গাও নবী পাকের নাম, এই রকম ভাবে কালিমাতে আল্লাহ পাকের নাম, ওই জায়গাটাতেও নবী পাকের নাম। ইয়া
ইয়া হাবিবাল্লাহ, হুজুর দুনিয়ার জমিনে এমন কোন জায়গা নাই যেই জায়গাটাতে আল্লাহ পাকের নাম আছে, ওই জায়গাটা নবী পাকের নাম নাই। আমি আবু বাকার এই দিকে বিবেচনা করে, আমি আবু বাকার এই দিকে এইরকম ভাবে লক্ষ্য করে ওই আল্লাহ পাকের নামের সাথে আপনার নামটাকে আমি লিখে দিয়েছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দুনিয়ার জমিনে এমন কোনো জায়গা আপনি আমাকে দেখাতে পারবেন না যেখানে আল্লাহ পাকের নামের পাশে নবী মুহাম্মাদের নাম নাই। যেখানে আপনি তাকাবেন হুরেদের জবানে আল্লাহ পাকের নাম, ওখানেও নবী মুহাম্মাদের নাম। জান্নাতের দরজায় আল্লাহ পাকের নাম, ওইখানেও নবী মুহাম্মদ আপনার নাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি এই দিক বিবেচনা করে দেখলাম যেখানে আল্লাহ পাকের নাম ওইখানেও নবী মুহাম্মাদের নাম। তাই আপনি আমাকে আল্লাহ পাকের নাম লিখতে বলেছেন, আর ওই জায়গায় নবী মুহাম্মাদের নাম হবে না, আমি আবু বাকার এটা তো বড় বিয়াদবি হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তাই আল্লাহ পাকের নামের নিচে আমি আপনার নামটাকে লিখে দিয়েছি। একবার জোরে বলে। আবু বাকার যখন এই আমলটা করেছে তখন আল্লাহ নবীর ওই আংটিটা নিয়ে দেখছে যে আংটিটার উপরে লেখা আছে আল্লাহ, তার নিচে লেখা আছে মুহাম্মদ, তার নিচে লেখা আছে আবু বাকার সিদ্দিক। একবার জোরে বলবেন, এই আবু বাকার সিদ্দিকটা কে লিখলো? কথা বলে কে লিখলো?